জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবানের নাম স্মরণ করে আজকের এই পর্বের ভিডিওটি আপনাদের সকলের শুভকামনা ও ভালো থাকার বিষয় নিয়ে এই ভিডিও শুরু করছি। এই কয়েক মিনিটের ভিডিও দেখলে আপনার জীবন সত্যিই বদলে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব যা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে আপনার দৈনন্দিন জীবনে আপনার সংসার হোক সুখময় সুমধুর এবং পরিবারে বজায় থাকুক সদা সর্বদা সুখ শান্তি। আর এই সব কিছুর মূলেই হচ্ছে অর্থ, অর্থাৎ টাকা পয়সা ধন দৌলত। যার টাকা আছে, ধন দৌলত আছে, তার পরিবারে সবই আছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সামান্য ছোট্ট ছোট্ট কারণের জন্য বা আমাদের সামান্য ছোট্ট ছোট্ট ভুলের জন্য এই সব সমস্যায় আমাদের পড়তে হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে কর্মই মানুষের পুজো, কর্ম ছাড়া মানুষ থাকতে পারে না। কিন্তু সেই সাথে সাথে এটাও বলেছেন যে সামান্য ছোট্ট ছোট্ট ভুলের জন্য মানুষ কষ্ট পায়। তাই আমরা জ্ঞান পাপী, আমরা সব কিছু জেনে শুনেও সেই সব ছোট্ট ছোট্ট ভুল আমরা করে থাকি। তাই বাস্তুশাস্ত্রের প্রতিকার ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বর্ণনা করেছেন। এই সামান্য ছোট্ট ছোট্ট ভুল আমরা যদি এড়িয়ে চলতে পারি বা এই সামান্য ছোট্ট ছোট্ট ভুল আমরা যেগুলো জেনে শুনে করে থাকি, এর থেকে যদি আমরা এড়িয়ে যেতে পারি, তাহলে আমাদের জীবন হবে সুখময় সুমধুর। আর বিশেষ কিছু উপায় যদি আমরা করতে পারি, তাহলে আমাদের জীবন ভরে উঠবে, ধন দৌলত টাকা পয়সা কোনো অভাব থাকবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর সেই বাস্তুশাস্ত্র মেনে যদি আপনি এই বিশেষ কিছু উপায় বা নিয়ম মানতে পারেন, তাহলে জীবনে কখনোই আপনার অভাব অনটন হবে না। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে সেই সব কথা উল্লেখ করে গেছেন। তাই চলুন আজ আমি এই কয়েক মিনিটের ভিডিওতে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তাই এই সব কিছু উপায় যদি করতে পারেন, তাহলে আপনার জীবন অবশ্যই বদলে যাবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে হয়তো আপনি অনেক বড় ভুল করবেন, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। আর এই ধরনের তথ্য সম্পূর্ণ ফ্রিতে যদি দেখতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন, কারণ প্রতিনিয়ত বাস্তব তথ্যই আমাদের তুলে ধরা কাজ। তো চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সামান্য ছোট্ট ছোট্ট ভুল আমরা জেনে শুনে করে থাকি, ভগবান শ্রীকৃষ্ণ সেই ভুল করলে কি উপায় বা সেই ভুল করলে আমরা কি ফল পেতে পারি তা বাস্তুশাস্ত্রে বর্ণনা করেছেন। তারপর বলবো আমি যে কোন উপায় করলে আপনার জীবনে সুখ সুমধুরময় ভরে উঠবে আপনার জীবন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত এই সময়টা আমরা সকলেই জানি, কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ভোর তিনটে থেকে পাঁচটা। এই ব্রহ্ম মুহূর্ত খুব পবিত্র সময়। এই সময় প্রাকৃতিক আবহাওয়া পরিবেশ থাকে শান্ত। এই সময় আকাশে বাতাসে এক দিব্য অলৌকিক শক্তি সঞ্চার ঘটে থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন যে ভোরবেলা উঠে ঘুম থেকে উঠে যেসব কাজ করা উচিত নয়, আর সেই সব যদি কাজ করেন তাহলে আপনার জীবনে অন্ধকারময় ছেয়ে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই যদি আপনার উপকারে লাগে তাহলে ভগবান আপনার মঙ্গল করবে। আর এই ভিডিও যদি আপনার দেখে উপকার হয়, ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন, যে ভুলগুলি ভোরবেলা থেকে উঠে ঘুম থেকে উঠে করা উচিত নয়, বাস্তুশাস্ত্র মতে ভগবান বাস্তুশাস্ত্রে বর্ণনা করেছেন যে ভোরবেলা উঠে যদি এঁটো বাসন চোখে পড়ে তাহলে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, যার ফলে আপনার সারাদিনের কর্মের ফল খারাপ হয়ে থাকে। তাই রাত্রের খাওয়া বাসন রাত্রেবেলা ধোয়া উচিত, নয়তো সেই বাসন বাড়ির রান্নাঘরে এমন জায়গায় রাখবেন যাতে ঘুম থেকে উঠে কারো চোখে যেন না পড়ে। এরপর বলেছেন যে সকালবেলা বা ভোরবেলা উঠে ভুল করেও কোনোদিন নিজের ছায়া দেখবেন না। সকালে উঠে নিজের ছায়া দেখলে এর অশুভ ছায়া আপনার জীবন ত্রাস করতে পারে, মানসিক চাপ বাড়াতে পারে, অশুভ শক্তি আপনার উপর প্রভাব বিস্তার করতে পারে, যার ফলে আপনার স্বভাব বিরক্তিকর খিটখিটে মেজাজের হয়ে থাকে। এরপর বলেছেন যে সকালবেলা ঘুম থেকে উঠে কখনো কোনো দিন বন্য জন্তুর ছবি দেখবেন না, বা এটাও বলেছেন যে বন্য জন্তুর মুখ দর্শন করবেন না। তাই বাস্তুশাস্ত্রে ভগবান উল্লেখ করেছেন শোবার ঘরে বন্য জন্তুর ছবি রাখা উচিত নয়। বন্য জন্তুর ছবি যদি শোবার ঘরে রাখেন তাহলে খুবই অশুভ বলে মনে করা হয়েছে। আর ভোরবেলা অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে বন্য জন্তুর ছবি বা বন্য জন্তুর যদি মুখ দর্শন করেন তাহলে আপনার স্বভাব হিংস্রতা ও আক্রমণাত্মক স্বভাব হয়ে থাকবে। এরপর বলেছেন সকালবেলা ঘুম থেকে উঠে ভুল করেও আয়নায় কখনো মুখ দেখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সকালবেলা ঘুম থেকে উঠে আয়না দেখা অত্যন্ত অশুভ।
তাই সকালবেলা ঘুম থেকে উঠে কখনো আয়নায় মুখ দেখবেন না। আমরা অনেকেই কি করি, ভোরবেলা ঘুম থেকে উঠে নিজের মুখ চেহারা দেখে থাকি। বাস্তুশাস্ত্রে এটাকে অশুভ বলা হয়েছে, যার ফলে আপনার জীবনে নানা সমস্যা এবং সংকট নেমে আসতে পারে। তাই ভোরবেলা ঘুম থেকে উঠে কখনো আয়নায় মুখ দেখবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর আমি বলবো বাস্তুশাস্ত্রে ভগবান কী সব উপায় বলে গেছেন, যা সামান্য ছোট্ট ছোট্ট উপায় করলে আপনার জীবন বদলে যাবে। এই উপায়গুলি হচ্ছে যে বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন আপনার ঘর সামুদ্রিক লবণ দিয়ে মুছবেন। বাড়ির মা বোনেদের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন আপনার ঘর সামুদ্রিক লবণ দিয়ে মুছবেন, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। এরপর বলেছেন বিছানার সামনে বা শোবার ঘরে কখনোই আয়না রাখবেন না। এরপর এটাও বলেছেন যে খাবার খাওয়ার পর সেই থালায় কখনো হাত ধোবেন না। এরপর বলেছেন যে প্রতি বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। তাই প্রতি সন্ধ্যায় বা সন্ধেবেলা অবশ্যই বাড়ির প্রত্যেকটা বাড়িতে কর্পূর জ্বালাতে ভুলবেন না। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কের থেকে যদি জল পড়তে দেখেন, এতে করে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে। তাই বাড়ির ছাদে বা ট্যাঙ্কে যদি ফুটো থাকে, সেটিকে আপনি মেরামত করার চেষ্টা করুন। সামান্য ছোট্ট ছোট্ট বাস্তুশাস্ত্র উপায়ে যা যদি আপনি জীবনে মেনে চলতে পারেন, তাহলে এই ছোট্ট ছোট্ট ভুল থেকে আপনার খারাপ বা আপনার অশুভ আপনার উপরে ঘিরে ফেলে। তাই বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবী দেবতার একের বেশি ছবি বা মূর্তি রাখবেন না, আর রাখতে নেই। আলমারি বা তিজোরি, আলমারি হোক বা তিজোরি, হলুদের কিছু টুকরো এবং কিছু চালের গুঁড়ো হলুদ মাখিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে করে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়ির আশেপাশে বা ডাস্টবিনে জল জমতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা বা বাঁশের টুকরো বা ভাঙা কাঠ রাখবেন না। আর কখনোই ব্রহ্ম মুহূর্তে ও সন্ধ্যাবেলায় ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরের থেকে আসা কোনো ব্যক্তির চোখে না পড়ে। আর এটাও বলা হয়েছে, ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখুন, কারণ এই জায়গা দেবী দেবতাদের বাস। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে থাকে।
ঘরের দেওয়াল পর্দা বেগুনি ও কালো রঙের ব্যবহার করবেন না। শোবার ঘরে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্যহানি হয়ে থাকে। রবিবারে কখনো তুলসী গাছে জল দেবেন না। ঘুম থেকে উঠে নিজের মুখ আয়নাতে না দেখে আপনার নিজের দুই হাত বা করতল দর্শন করুন, এতে করে আপনার সারাটা দিন খুব ভালোভাবে কাটবে। অবশ্যই ভোরবেলা ঘুম থেকে উঠে যেসব কাজ করা উচিত সেই সব কাজ করুন। আর বাস্তুশাস্ত্র মতে যেসব কাজের কথা বলা হয়েছে যে করা উচিত নয়, সেই সব কাজ অবশ্যই করবেন না। এই সামান্য ছোট্ট ছোট্ট ভুল আমরা জেনে শুনে করে থাকি, তাই জীবনে আমাদের বহু সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু ভগবান বাস্তুশাস্ত্রে এই সব কথা উল্লেখ করে গেছেন যে এই সামান্য ছোট্ট ছোট্ট ভুলের জন্য আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু এই ছোট্ট ছোট্ট ভুলের জন্য জীবনে আমাদের বহু সমস্যার সম্মুখীন হতে হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আজ আমি বাস্তুশাস্ত্র সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।